সকালবেলা উঠে আমি এই যে গরু ছাগল বের করে গোয়ালঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। গরু ছাগলগুলো এইখানে ছাগলগুলো খাওয়াচ্ছি। আর ছাগলগুলো অন্য জায়গায় খাওয়াতে দিয়েছিলাম, এখানে খাওয়ার ছিল, এসে লেগে গেছে, এই যে খাচ্ছে। তো ছাগলগুলোকে এই যে এখানে খেতে দিয়েছিলাম, এই যে। আজকে দেখো মানে ফুলগুলো খুব সুন্দরও লাগছে। সকাল সকাল ঠান্ডায় আজকে কুয়াশা হয়নি, তো খুব সুন্দর রোদও উঠে গেছে। এত সুন্দর লাগছে পরিবেশটা, মানে কল্পনাও করতে পারছি না, মানে খুব ভালো লাগছে আজকে। আজকে সকালবেলার পরিবেশটা এত সুন্দর, মানে মন প্রাণ মানে সব ভালো থাকবে। আর আশা রাখছি আজকের সারা দিনটাও খুব ভালো কাটবে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ সকাল সকাল উঠে পড়ে সব কাজ সেরে আপনাদের সামনে হাজির হয়ে গেছি ব্লগটা শুরু করার জন্য। তো কি বলবো, এখন মানে প্রায় 10:30 বেজে গেছে। তো আমি সব কাজ সেরেই এসেছি। এই যে কতগুলো জিনিস আজকে ধুয়ে পরিষ্কার করে।
আমি ডালটা ছুকবো, তাই মশলাটা কষে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ হবে। আর এখানে ভাত তো গড়িয়ে নিয়েছি, ভাত করে নিয়েছি। আর এই যে এই ডালটা আমি ছুঁকে দেব। তো এই ডালে কিরণের খাবারও রেডি করে নিচ্ছি। এই যে সবজিগুলো আছে, এগুলো আমি কিরণের জন্য বের করে দেব। হ্যাঁ, কিরণের খাবার আর আলাদা করে করব না, আজকে নিরামিষ হবে যেহেতু। তো আর কি করতে পারি দেখি, তোমাদের দেখাবো। এখানে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। আমার মেয়ে আমাদের বাড়িতে মানে পুকুরের পাড় থেকে এই যে শ্বেত ফুলকা তুলে নিয়ে এসছে। তো ওটা মানে ওটা রান্না করব না, মানে ওর সকালবেলা ওকে এর রসটা বের করে ওকে দেব। মিক্সচার মেশিনে আমি পেস্ট করে নেব, দেব। ও খাবে বলে নিয়ে এসছে, ওকে বলেছিলাম নিয়ে আসবি। এখানে টমেটোর চাট করেছি, আর এই যে ডালনা করেছি, এখানে শাক চচ্চড়ি করেছি, আর এখানে বাঁধাকপির চচ্চড়ি। ওই যে ডালনা একটু ইয়ে দিয়ে দে, ধনিয়া পাতা, ধনে পাতা। আর কিরণ তো খেয়ে ওই যে ওখানে ঘুমিয়ে গেছে। কিরণকে এখনই খাওয়ালাম। আর আজকে কিরণকে সাবান মাখিয়ে চান করিয়েছিলাম। আর এই যে আমার ছোট মেয়ে, টাটা কর।
টাটা।
আর মেজো মেয়ে, বড় মেয়ে, এই যে ওরা সবাই স্নান করে চলে এসছে। টাটা কর বাবা।
টাটা। টাটা।
ওরা স্নান করে চলে এসছে, ওদের খেতে দেব, খাওয়ার হয়ে গেছে। এই যে আমার মেজো মেয়ে চুল চিরুনি করে দিচ্ছে। বন্ধুরা এখন 4টে বেজে গেছে। আমার বড় মেয়ে তো 3:30, 3টের দিকে ও প্রাইভেটে চলে গেছে। আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, তো ছেলেকে মানে ছোটো মেয়ে একটু নিয়ে গেছে, ওদিকে বের করে নিয়ে গেছে। আর কিরণের বাবা ছাগল কটা মানে মাঠে নিয়ে গেছে। আর এই যে আমি এতক্ষণ গোবরগুলো মারছিলাম, এই যে। আর তো কিরণের বাবা মাঠে নিয়ে গেছে বলতে নিয়ে গিয়ে বুঝতে হবে আজ কতদিন আমাদের ছাগলগুলো মাঠে যায়নি। আর এখন তো মাঠ ফাঁকা, ধান উঠে গেছে, তো যায়নি বলতে ওখানে মানে এত কুকুর মানে এদানে ছাগল সব কামড়ে দিচ্ছে ছাগলকে, মানে ছাগল লোক মাঠেই রাখতে পারছে না। তাই আমি মানে কিরণের বাবা আজকে কোনো দিন তো বাড়িই থাকে না, তো আজকের বাড়ি আছে বলে আমাকে বলছিল মাঠে নিয়ে যেতে। আমি বলছিলাম যে তুমি মাঠে নিয়ে যাও, আমি না হলে গোবর কটা মেরে এই যে মানে দোকানে যাব আর বাড়ির কাজগুলো করব। তো এই যে দেখো, মানে এই যে এই গোবরগুলো মেরেছি এখন, একটা দুটো, সেপাশে একটা, তিনটে, তিনটে থাকে গোবর মেরেছি। আরগুলো আগেরগুলো শুকিয়ে গেছিলো, আর যেগুলো শুকিয়ে গেছিলো এই যে আমি মানে খুলে দিয়েছি ওগুলো, সে ঘাটেতে দিয়ে দিয়েছি। ওগুলো শুকোতে দিয়ে দিয়েছি, মানে একটু রস কেচে গেতে নিচের দিকে দিয়ে দিয়েছি। আর মেজো মেয়ে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আমি এখন একটু দোকানে যাব, 4টে বেজে গেছে, তো যাই। আর কিরণের বাবাও চলে আসবে। এখানে আমি দোকানটা খুলে দিয়ে দেখি ছোট ছেলেকে ছোট মেয়ে কোথায় নিয়ে গেছে, একটু দেখে নিই। তো বন্ধুরা, দোকানে চলে গিয়েছিলাম, দোকান থেকে এখনই চলে এসেছি। তো কি করব আজকের রাত্রে, মেয়েকে বললাম যে আলু সেদ্ধ ভাতই করব, আলু টমাটো মাখা আর গরম ভাত খাবো, আর নিরামিষ কি রাঁধবো, এই জন্য আর রান্না করব না অন্য কিছু।
খেলার মাঠে আজ ছিল ফাইনাল খেলা।
আর এই যে কিরণ আমার কোলে দুষ্টুমি করছে, এই যে
গ্যালারিতে খুব ভিড়, দিক বিদিক থেকে লোক এসেছে।
দুষ্টুমি করছে। আর ছোটো মেয়ে পড়তে বসে গেছে, আর বড় মেয়ে ওই বাইরের দিকে গেছে, এখনই আসবে।
লোক দিক বিদিক থেকে লোক এসেছে।
তো আর আমরা একটু দোকান বন্ধ করে রান্না করে, তো দোকান বন্ধ করে আমি একটু বিদ্যাপীঠ যাব, বড় মেয়ের কটা বই কিনতে হবে, তোর বুক লিস্ট নিয়ে ওই বইগুলো কিনতে যাব,
কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দুই দলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো।
কিনে নিয়ে এসে তখন দেখাবো।
একজন আহত হওয়ায়।
তো আমরা বই দোকানে চলে গেলাম। সেখানে গিয়ে দোকানে গিয়ে বইয়ের হিসেবগুলো, মানে কটা বই মেয়ের বুক লিস্ট দিয়ে সেই কাকুকে হিসেব করতে বললাম। বই দোকানে কাকু হিসেব করে কিরণের বাবাকে জানাচ্ছে কত টাকা। তো কত টাকা জানার পর কিরণের বাবা বলল পাশে আর একটা দোকান আছে, ওখানে যাবে। তো জেনে নিয়ে কত টাকা জেনে এই যে কিরণের বাবা হিসাব করে, মানে কাকু বলছিল একটা বই চেঞ্জ করে দেবে, মানে মেয়ের স্কুলের ম্যাডাম বলছিল, তো তাই সেই বিষয়ে বলছিল কিছু একটা কাকু কিরণের বাবাকে। কিরণের বাবা বলে আচ্ছা ঠিক আছে, একটা বই বাদ দিয়েই আমরা বই কিনলাম, কারণ বড় মেয়ের স্কুলের ম্যাডাম বলেছে যে একটা বই যে বুক লিস্টে আছে ওটা পরে কিনতে হবে, কেননা তখন বলে দেবে ওটা চেঞ্জ হলেও হতে পারে। সেই বিষয়ে কাকুটার সঙ্গে কথা বললাম। তারপর আমরা আর একটা বইয়ের দোকানে চলে এলাম। ওখানে ওই কাকুর থেকেও এই দোকানে আরও 200-300 টাকা বেশি বলল। তাই আমরা ওখান থেকে বেরিয়ে এই যে চপ দোকানে চলে এসেছি। এখানে ভেজিটেবল চপ খেলাম, আর মাংসের পকোড়া আরও ছিল, কিন্তু আজকে বৃহস্পতিবার আমরা খেলাম না। এখানে ভেজিটেবল চপ খেলাম। এই যে চপ নিয়ে আমরা দুজন দুটো চপ খেলাম। চপ নিয়ে কিরণের বাবা আমার হাতে দিল, আর কিরণের বাবাও খেতে বসে গেল, এই টুলটাতে বসে পড়লো। কিরণের বাবা খাচ্ছে আর আমি ক্যামেরাটাই তোমাদের দেখাচ্ছি, আর আমিও চপটা খেয়ে নেব। তো ওখানে চাও খাচ্ছিলাম, তো চা তোমাদের দেখানো হয়নি।
তো এই যে মেয়ের 6টা বই, এই যে
আরও একটা পাইনি।
আরও একটা পাইনি, এটা বড় মেয়ের বই এই যে। আর এই দেখো এই বিলটা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমরা তো ওখানে ভেজিটেবলস চপ খেয়েছিলাম, এখানে মেয়েদের জন্য নিয়ে এসেছি। এই যে তিনজনের জন্য তিনটে নিয়ে এসেছি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর আমার ভিডিওটা ভাইরাল করো প্লিজ। বন্ধুরা, আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, প্রত্যেক দিন আমাদের ভিডিওটা দেখতে থাকো। কিরণ তো ওখানে ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর এই যে আমার দু মেয়ে আর বড় মেয়ে এই যে এখানে। যাই হোক, তোমরা আমাদের সঙ্গে প্রত্যেক দিন থাকবে, আমাদের সুখ দুঃখের সঙ্গী হবে। প্লিজ বন্ধুরা, আমাদের সাথে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করব, আর বড় করব না। তো যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি কিন্তু দেখে চলে যাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি, তো প্লিজ বন্ধুরা তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলি আপনার পাশে পৌঁছে যাবে। তো ভিডিওটি এখানে শেষ করছি আজকের মতো। ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা, গুড নাইট।